আমরা এখানে কেউ ভাইরাল হতে আসি নাই, ন্যায্য দাবি আদায় করতে এসেছি। কেউ ভাইরাল হতে আসি নাই, ন্যায্য দাবি আদায় করতে। পরিষ্কার কথা হলো, একই পানির কেন দুইটা রং থাকবে? বিহারি রং সমিতি এটা হতে পারে না। আমাদের নামের মধ্যে আমাদের সমস্যা। সমিতি সমিতি বলতে আমরা মিন করি, that means public মিন করে, যেটা অর্গানাইজেশন, বেসরকারি অর্গানাইজেশন, এনজিওর মতো মনে করে। আমি চাইবো মিডিয়া পার্টনারদের মাধ্যমে আমি কথা বলতে চাই, আমাদের সমিতির নামটা বাদ দিতে হবে, নামের শেষ অংশ সমিতি থাকবে না। বহু নাম আছে। দুঃখের কথা বলতে হয়, এটা কোনো রাজনৈতিক বক্তৃতা নয়। দুই হাজার দুই সাল থেকে দেখতেছি, এখনো দেখছি, ভবিষ্যতেও দেখবো। অন্যায় বৈষম্যের থেকে পরিত্রাণ চাই, এই সবার মেনে নেওয়া যায় না। দুই হাজার সাত সালের পনেরোই নভেম্বর সিডর হয়েছিল, আমি সেই সিডরের একজন কর্মী, সৈয়দপুর পল্লী বিদ্যুৎ সমিতিতে কর্মরত ছিলাম। অনেকেই বলেছেন নিম্নমানের মালামাল কেনার জন্য কি সমস্যা হয়, সেটার বাস্তব প্রমাণ ছিলাম আমি সাখাওয়াত। পৃথিবীর লাইন সিডরের জোরে চলে, আমার লাইন কেন চলে না? কি এমন বিধ্বংস হয়েছিল? নিম্নমানের মালামাল আমার হাতে এখন ইনসুলেটরের সেই কাটা আছে, সে যে বাজে মানের যে মালামাল ব্যবহার করা হয়েছিল সেদিকে আমি নাই গেলাম। সমস্ত সমস্যার পরিত্রাণের জন্য আমরা আজকে এখানে এক হয়েছি। আমরা আশা করব কেউ পিছপা হবেন না। আগে অগোচরে লুকোচুরিতে স্যারদের স্যারদেরকে পিছনে ফেলে আমরা আন্দোলন করেছি। আজকে ওপেন সিক্রেট, মাথার উপর ছাদ আছে, কেউ ভয় পাবেন না। আশা করি সকলেই সকলেই আপনারা কলেজ পড়ুয়া, রাজনীতির সাথে কম বেশি জড়িত আছেন। এটা কোনো রাজনৈতিক বক্তৃতা নয়, অধিকার আদায়ের বক্তৃতা। আমরা চাই সকলেই রাজপথে আছেন, থাকবেন ইনশাআল্লাহ। বিজয় একদিন আসবেই আসবে। আমাদের বিজয়ী নৌকা, আমাদের নৌকা শীঘ্রই বিজয়ের দ্বার প্রান্তে আছে। কেউ ভয় হারাবেন না, মনোবল হারাবেন না। নিজের অনেক ব্যক্তিগত কথা আছে, এগুলি নাই বা বললাম। পরিশেষে পার্সোনাল মিটিং এর মধ্যে এগুলি বলবো। এই মুহূর্তে মহিউদ্দিন ভাইয়ের কাছে আমি আমার মহিউদ্দিন ভাইয়ের কাছে আমার মাইক্রোফোন হ্যান্ড ওভার করে আমার সংক্ষিপ্ত বক্তৃতা এখানে শেষ করলাম। আল্লাহ হাফেজ, দেখা হবে একদিন বিজয়ের ময়দানে।
দিয়েছে লোক সবাই বলতে ভাই, আর আমাদের কিছু জিএম স্যাররা পাতলা মারে, পাতলা মারে কেন? আমাদের কিছু জিএম স্যারেরা আর আরবিতে বসে তাবিজ মারে কেন? আসাদুল্লাহ। কে তাবিজ মারে? আসাদুল্লাহ। ভাই সংগ্রামী ভাইয়েরা, আমরা কোন জিএম স্যারের কথায়, কোন প্রণয়ের কথায় আমরা আন্দোলন থামিয়ে রাখবো না। যদি আন্দোলন আমাদের কেন্দ্র কমিটি থেকে কোনো দিক নির্দেশনা আসে, তখন আমাদের আন্দোলন থামিয়ে রাখবো। আর আমাদের ব্রাহ্মণবাড়িয়া পল্লী বিদ্যুৎ সমিতির সকল এজিএম মহোদয় এবং ডিজিএম মহোদয় আছেন, তারা যদি আমাদের বলে আমাদের অনেক স্যারের কেন্দ্র কমিটিতে আছেন, তারা বললে আমরা তখন আন্দোলন থামিয়ে দেব। কিন্তু আমাদের বিজয় নিশ্চিত না হওয়া পর্যন্ত আমরা আন্দোলন থামাবো না।